সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসছে ঈদকে সামনে রেখে আর এই মুহূর্তে আমি অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কুটি চৌমুহনী গরুর হাটে, মহিষের হাটে। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার পিছনে কিন্তু মহিষের হাটটি রয়েছে। আমরা আজকের বাজার থেকে তুলে ধরব মহিষের দর দাম বিস্তারিত। ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সাথে আমরা কথা বলবো, সঙ্গেই থাকবেন, উপভোগ করবেন আজকের ভিডিওটি। গাইস, তাহলে চলুন আমরা ভিতরের দিকে প্রবেশ করি। আপনারা দেখছেন এই মুহূর্তে আমার সামনে যে মহিষটি রয়েছে এটা হচ্ছে আজকে কুটি চৌমুহনী বাজারের আইকন মহিষ আর সবচেয়ে বড় মহিষটি আমরা যেটা এই বাজারের মধ্যে পরিদর্শন করেছি। আমরা কথা বলবো বিক্রেতা যিনি রয়েছে ওনার সাথে, আসলে এই মহিষের তথ্য আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনি কোথায় থেকে এই মহিষটা নিয়ে আসছেন?
রংপুরতে।
রংপুর থেকে নিয়ে আসছেন।
জি।
আপনার বাসা কোথায়?
বাসায় রংপুর। ওই
রংপুরে। আপনার মহিষটা কয় মণ ওজন আছে?
14 মণ ওজন আছে।
14 মণ ওজন আছে।
জি।
আজকে কুটি চৌমুহনী বাজারে আপনার মহিষের দরদাম হয়েছে কিনা?
4 তলি হয়েছে। 4 লাখ তো দাম যাইতে 4 লাখ তলি হয়েছে উপরের দাম।
কয় লাখ টাকা দাম হয়েছে এই পর্যন্ত? 4 লক্ষ টাকা দাম হয়েছে।
জি।
আপনি আজকের বাজারে এই সুন্দর পরিপাটি মহিষটি কত টাকা হলে বিক্রি করার ধারণা আছে?
আমার বিয়া ধারণা আছে 4.5 হলে ছেড়ে দেবো।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, আমরা দেখতেছি অনেক কালো বর্ণের একটি মহিষ আপনি নিয়ে আসছেন, অনেক সুন্দর পরিপাটি। এই মহিষটা আপনি কোথায় থেকে নিয়ে আসছেন?
এটা আমি আছি মুরাদনগর থানা শ্রীকাল গ্রাম থেকে।
শ্রীকালগ্রাম থেকে। আপনি নিজেই লালন পালন করছেন?
জি, আমি নিজে লালন পালন করছি, আমার ঘরের।
ঘরের মহিষ না? আজকে কুটি চৌমুহনী বাজারে আপনার এই মহিষটি ইতিমধ্যে দাম দর হয়েছে, কিরকম দাম হয়েছে?
দাম দর হয়েছে, দাম হয়েছে 25 20 2 2 লাখ 20 হাজার টাকা দাম হয়েছে।
2,25,000 টাকা, 20,000 টাকা এরকম দাম হয়েছে না? আপনার আইডিয়া কত যে বিক্রি করে দেওয়ার মতো?
আইডিয়া বিক্রি মনে করেন যে আড়াই লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
জি জি জি।
আপনার এই পরিপাটি মহিষটি কয় মণ ওজন আছে? মাংসের দিক দিয়ে কয় মণ হতে পারে?
এটা ওজনটা বোধ হয় 8.5 থেকে 9 মণ হবে।
8.5 থেকে 9 মণ।
9 মণ হবে।
আপনার গড়ের মহিষ না?
জি জি, ঘরে পালছি।
আপনার লাস্ট আইডিয়া যে না আজকের বাজারে আপনি বিক্রি করে দিবেন?
আজকে বাজার তো একটু একদম কম দাম, কম দাম মনে করেন না 10,000 কম হবে, 2,40,000।
আজকের বাজার মাদা মনে হচ্ছে আপনার কাছে, আগামী বাজার কিরকম হতে পারে ধারণা আছে?
হ্যাঁ হ্যাঁ বাজার। আগামী বাজার আমি থাকবো না, আমি ইনশাল্লাহ হজের জন্য সৌদি চলে যাব।
ধন্যবাদ আপনাকে, আল্লাহ আপনার হজ কবুল করুক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বাসা কোথায়?
ভাই আমার বাড়ি হইল ব্রাহ্মণবাড়িয়া ঘাটুরা।
ঘাটুরা। আপনি ঘাটুরা থেকে আজকে দেখতেছি অনেকগুলি মহিষ মনে নিয়ে আসছেন, মোট কয়টা মহিষ নিয়ে আসছেন?
মহিষ নিয়ে আসছিলাম 10টা, 3টা বিক্রি করছি।
তিনটা বিক্রি করছেন। আমরা দেখতেছি যে আপনার সামনে যে সুন্দর পরিপাটি মহিষটি রয়েছে আজকে কুটি চৌমুহনী বাজারে, এটা কিরকম দাম হচ্ছে বা দর হচ্ছে?
কাস্টমারের দাম 2.50, 2.60, আমরা 80 হইলে বিক্রি করে দিব।
200। আপনি মনে করেন এটাতে আজকে আমরা যেটা দেখতেছি কয় মণ ওজন হবে মাংসের দিক দিয়ে আপনার? এটা 9 মণ আছে।
মাংসের দিক দিয়ে 9 মণ আছে, 8.5-9 মণ আছে।
ইতিমধ্যে দাম হয়েছে কিনা, যে কত দাম হয়েছে?
হয়েছে হয়েছে দাম হয়েছে 50-60, 80 হইলে বিক্রি করে দিব।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমরা দেখতেছি আপনার সামনে যে মহিষটি রয়েছে আজকে বিক্রি করতে নিয়ে আসছেন কুটি চৌমুহনী হাটে, এই মহিষটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা 2,40,000।
2,40,000।
জি,
আপনার মহিষে কয় মণ মাংস হতে পারে?
এটা 7 মণ।
7 মণ মাংস হতে পারে। তো ইতিমধ্যে আপনার দরদাম হয়েছে কিছু?
হ্যাঁ হয়েছে।
কিরকম দাম হয়েছে?
আপনার 190, 200।
1,90,000 2 লাখ দাম হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার আইডিয়া রয়েছে যে কত টাকা হইলে আপনি আজকে বিক্রি করে দেবেন?
এটা আপনার 210, 15, 20।
2 লাখ 10-15 হইলে আপনি বিক্রি করে দিবেন না? কয় মণ মাংস হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার? এটা 7 মণ মাংস হবে না?
আপনার 7 মণ। জি, বাসা সরাই।
আপনার বাসা সরাইল থেকে নিয়ে আসছেন।
জি জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আমরা দেখতেছি অনেক সুন্দর একটি মহিষ, অনেক বড় আকারে আপনি নিয়ে আসছেন আজকে কুটি চৌমুহনীর বাজারে।
জি ভাই।
তো এই মহিষটি আপনি কয় টাকা দাম চাইতেছেন আজকের বাজারে?
ভাই আজকের বাজারে এটা 5 লাখ দাম চাইতেছে
5 লাখ টাকা দাম চাইতেছেন। আপনার এই মহিষটি কয় মণ ওজন হইতে পারে? কাকা এদিকে আসেন তো।
ভাই। এটা তো ভাই স্কেল দিছি না, অনুমানে 10 8 9 মণ
হ্যাঁ, 9 মণ হবে। তো 9 মণ মাংস হবে।
আশা বুঝি
ইতিমধ্যে আপনার এই মহিষটি বাজারে দাম হয়েছে কিনা?
দাম হয়েছে ভাই, ভালো দাম হয়েছে, 3.5 লাখ দাম হয়েছে
কয় টাকা দাম হয়েছে? 3.5 লক্ষ টাকা দাম হয়েছে। আপনি কয় টাকা হলে এই মহিষটি আজকের বাজারে মনে করেন বিক্রি করে দিবেন, ধারণা আছে?
ভাই। 4 20 হলে এটা ছাড়বো
4,20,000 টাকা হলে। এটা কি আপনার বাসায় লালন পালন করছেন?
বাসার।
বাসায় লালন পালন করছেন। গাইস, আমরা এতক্ষণ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি এই মহিষটি 4.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দেওয়ার কিন্তু একদম যে তাদের মতামত আমরা জানিয়ে দিয়েছি আপনাদেরকে। এই ধরনের মহিষ যদি আসছে আগামী ঈদে আপনারা নিতে চান তাহলে মনে হয় এই ধরনের রেটটাই থাকবে। আমাদের হাতে এই ছিল আজকে কুটি চৌমুহনী বাজার থেকে এই মহিষের দরদাম। আশা করি আপনারা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।